আজকে আমরা আসিয়াকে নিয়ে করছে করছি কত আসিয়াকে এর আগে আমরা দাফন করেছি বহু আসিয়াকে এই মাটিতে আমরা দাফন করেছি কিন্তু সেই আসিয়ার দর্শকদের কোন শাস্তি আমরা দেখিনি কোন আসিয়ার দর্শকদের দাফন আমরা করি নাই আসিয়াদেরকে বহু দাফন আমরা করেছি তো আসিয়ার দর্শকদের দাফন করার সুযোগ আমাদের হয় নাই আসিয়াদেরকে দাফন আমরা করেছি কয়দিন কাঁদবো আবার আর এক তৈরি হবে আবার তাকে দাফন করবো আরেক আসিয়ার তৈরি হবে সমাধান হবে না সমাধান হতে হলে আল্লাহর শরিয়ার পথেই আপনাকে আসতে হবে সেটা আজও দুদিন পরে হোক আজও কা দুদিন পরে হোক বিকল্প কোনো পথ খোলা নাই যতদিন পর্যন্ত এই দর্শকদের জন্য কোরআন বর্ণিত সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড যতদূর পর্যন্ত বাস্তবায়ন না হবে যারা ফাসাদ ফিল আউট করছে ইন্নামা জাযাউল্লাযিনা ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহ আইয়ুকাতালু আও ইউসাল্লাবু আও তুকাতা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ আও ইউনফাউ মিন আল আরদ এই শাস্তি যতদূর পর্যন্ত কা না হবে চরম শাস্তি দেওয়া না হবে এবং বিচারের যত ফাঁক ফোকর আছে এগুলো যতদিন বন্ধ করা না হবে ততদিন পর্যন্ত আসলে এগুলো বন্ধ হবে না আমরা কখনো কাঁদবো কিছুদিন কান্নাকাটি করে আবার থেমে যাব আরো কোনো আসিয়ার কান্নার আওয়াজ আমাদের কানে আসবে তখন আমরা আবার আর দূরে চলে যাব এই দেশে শত সহস্র ঘটনা এরকম ঘটে একের পরে এক এই আসিয়াদেরকে আমরা দাফন করে চলে আসি কিন্তু দর্শকদেরকে দাফন করার সৌভাগ্য বা সুযোগ আমাদের হয় নাই কেন ব্যবিচারের শাস্তি আল্লাহ তালা বলেছেন ওয়ালিয়ার সাথে আগা বহ মা পা এফা শাস্তি যে কার্যকর হবে এটা যেন প্রত্যক্ষভাবে হয় মানুষের উপস্থিতিতে যেন হয় কেন বলেছে কারণ বাতাস উদ্দেশ্যই বা শরিয়ার উদ্দেশ্যই হলো মানুষের জীবন সম্পদ ইমান মানুষের পরিবার এসব কিছুর হেফাজত এবং সংরক্ষণ এই জন্য শরিয়াত এসেছে এই যেই অপরাধের শাস্তি প্রত্যক্ষ হলে সমাজ সুজা হয়ে যাবে অপরাধীরা সুজা হয়ে যাবে সেটাকে প্রত্যক্ষ করতে বলেছে শরীর সেটার বাস্তবায়ন যদি হয় তাহলে ইনশাল্লাহ আসিয়াদের কান্না আর আমাদের শুনতে পাবে না মানব রচিত বিধি বিধান দিয়ে আজকে হয়তো একটা ফাঁক বন্ধ করবেন কালকে আর পাঁচটা ফাঁক তৈরি হবে চিরতরে ফাঁক বন্ধ করা সম্ভব হবে না ফাঁক ফকর জন্য বন্ধ করতে হয় যাতে করে অপরাধী কোনোভাবে পার না পায় তাহলে আমাদেরকে অবশ্যই শরিয়ার আইন বাস্তবায়ন করার দিকে যেতে হবে কোনো মুসলমান যদি শরিয়ার আইন বাস্তবায়ন না চায় সে মুসলমানই না আপনি যদি বলেন যে আমি শরিয়া চাই না সরিয়া দ্বারা শাসিত হোক আমার দেশ বা আমি নিজে এটা চাই না তাহলে আপনি নিজেকে মুসলমান দাবি করার কোন নৈতিক অধিকার নাই শরিয়া এটা শুধুমাত্র চুমু খাওয়ার জন্য আসে নাই আপনি পাচ্ছেন না সরিয়া দ্বারা শাসিত হতে অপরাধ বোধ আপনার মধ্যে আছে যে আমি পারতেছি না বা আমরা পারতেছি না এটা একটা লেভেল পর্যন্ত চলে কিন্তু আপনি চান না পছন্দ করেন না এটা চলে না এটা মানে আপনি বিদ্রোহ করলেন অস্বীকার করলেন ইমার থেকে খালি ধোয়ার মতো বিষয় এই ভাই মানুষ আমরা উন্নত পৃথিবীর উন্নত দেশগুলোতে জানি যে প্রচুর পরিমাণে সেখানে তাদের আপনার তাদের কাছে অপরাধীদেরকে শনাক্ত করার হাজারটা সিস্টেম আছে কিন্তু যেই পরিমাণ ধর্ষণের ঘটনা এই সমস্ত দেশেও ঘটে আপনি অনলাইনে একটু সার্চ দিলে দেখতে পাবেন যে কোনোভাবে সেগুলো তারা থামাতে পারছে না কর্মস্থল থেকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত কোনো জায়গায় তাদের নিরাপদ না নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য শুধুমাত্র ইসলামী শরীয় বাস্তবায়নই না ইসলামী বিধিবিধান এবং ইসলামী যে লাইফস্টাইল সেটা ফলো করা জরুরি আপনি পর্ন সাইটগুলো সব ওপেন রাখবেন এই পর্ন সাইটগুলো সব ওপেন রেখে সমস্ত আজে বাজে আর্টিকেল সমস্ত উপায় খোলা রাখবেন যেগুলো দিয়ে মানুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা পশুত্ব জেগে উঠে এরকম হাজারটা রাস্তা খোলা রাখবেন এই পশুত্ব জেগে ওঠার রাস্তাগুলো যখন খোলা রাখবেন স্বাধীনতার নাম দিয়া তখন যার ভিতরে পশুত্ব জেগে উঠবে সে হাতের নাগালের কাছে যাকে পাবে তার উপর সে ঝাঁপিয়ে পড়বে তার পশু পুষিক সে চরিতার্থ করতে চাইবে এই বর্ষাতে পুষন্তকে জাগিয়ে তোলার জন্য এটাকে জাগ্রত করবার জন্য যেই সমস্ত উপায়গুলো কাজ করছে সেগুলোতে আমাদের হাত দিতে হবে সেগুলো থামাতে হবে এত শব্দ সংবাদের মধ্যে একটা আনন্দের সংবাদ যে সরকারিভাবে সব পয়েন্ট সাইটগুলো বন্ধ করার ডিসিশন হয়েছে আমরা শুনেছি খবর প্রতিকার এটা একটা গুড নিউজ এখন আপনি বিজ্ঞাপনী বিলবোর্ড বিনোদন উপন্যাস বিভিন্ন নামে অনবরত যৌনার সৃষ্টি করবেন যৌন আকাঙ্ক্ষা মানুষের মধ্যে জেগে উঠে এটার জন্য হাজারটা উপায় বের করবেন এরপরে বলবেন সবাই নিজেকে নিয়ন্ত্রণ করা এটা হাস্যকর করো ইসলাম এ যদি বিশ্বাসী না ইসলাম বলে আল্লাহ বলেছেন তোমরা জেনার না কারণ জেনার কাছে গেলে মানুষ জেনা থেকে আসতে পারে না এই জন্য আল্লাহ বলছেন চোখের হেফাজত করো আল্লাহ বলে চোখকে অবনত রাখো কেন কারণ চোখ দিয়ে তুমি যদি বিজ্ঞাপনী বিলবোর্ডে পত্রিকার পাতায় মোবাইল স্ক্রিনে অনলাইনে অফলাইনে কোনো পড়ানের সৌন্দর্য তুমি অবলম্বন করো অবলম্বন করার পর তোমার মনে ভিতরে অস্থিরতা আসবে তোমার মনে ভিতরে যৌন আকাঙ্ক্ষার করার চাহিদা জেগে উঠবে এই যে জেগে উঠবে এই জেগে উঠার পর এটাকে নিয়ন্ত্রণ করাটা কঠিন সবাই পারে না কেউ পারে কেউ অ্যাক্সিডেন্ট করে এই জন্য শরীয়ত বলেছে নিয়ন্ত্রণ করতে আর আজকের ভোগবাদী পৃথিবী বলছে অনিয়ন্ত্রিত করতে স্বাধীনতার নাম দিয়ে আপনি মানুষকে লাগামহীন করে দিবেন আবার বলুন সবাই যার যার যাকে নিয়ন্ত্রণ করা এটা হাস্যকর এটা সম্ভব না এই জন্য দুইটা জিনিসের বাস্তবায়ন আসিয়ানের কান্নাকে থামাতে পারা নাম্বার এক আমাদের সমাজে নীতি নৈতিকতার যে ভিত্তি নর্মাল হয়ে গেছে নামাজ কালাম করে কিন্তু ইসলামের অন্যান্য বিধিবিধান চোখের হেফাজত চোখের হেফাজত করার জন্য ওই পরিবেশ ওই রকম এনভারনমেন্ট এগুলো আমাদের দেশে নাই এগুলো আমাদের মুসলমানদের সমাজ আজকাল না থাকার কারণে কি হয়েছে মানুষ তার জন্য জোর আকাঙ্ক্ষা জেগে উঠছে পশুত্ব জেগে উঠছে ধর্ষকরা দর্শক হয়ে উঠছে এই জন্য একদিকে ইসলামের এই অনুশাসন বিধিবিধান এগুলোকে কঠোরভাবে মেনে চলার জন্য চেষ্টা করতে হবে পশ্চিমাদের শেখানো পথে আমরা স্বাধীনতার নাম দিয়ে মেয়েদেরকে পণ্যে পরিণত করব। তাদেরকে ভোগ্য পণ্যের মতো করে উপস্থাপন করবো ছেলেদেরকে আমরা তাদের জন্য আকাঙ্ক্ষাকে জাগ্রত করে তুলব আবার অপর দিকে বলবো না সব মেয়েরা সেফ থাকতে হবে তাদের কোনো কিছু হতে পারে না এটা সাংঘর্ষিক এবং আপনার পরস্পর বিরোধী কাজ এজন্য জন্য একদিক থেকে ইসলামের অনুশাসন মানতে হবে নৈতিকতা এটা আমাদের সমাজে চর্চা বাড়াতে হবে আর অপর দিকে এ ধরনের অপরাধকে সংগঠন করলে তার জন্য কোরআনের দেওয়া সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করতে হবে এই দুইটা প্রচেষ্টা যদি সমান্তরাল ভাবে হয় বিচার থেকে আইনের ফাঁক দিয়ে বের হওয়ার যত রাস্তা আছে এগুলো যদি বন্ধ করা হয় ঈশা আল্লাহ এ ধরনের নির্মমতা কথা আমাদের শুনতে হবে আল্লাহ আমাদেরকে সে সুদিন দান করুন আমরা যেন এই সমস্ত অনাচার এ সমস্ত অবিচার এগুলো থেকে আমাদের সমাজটাকে মুক্ত করতে পারে সেই তপিক আল্লাহ আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে